Hello friend, welcome to my channel Ratna Kitchen Food Cooking. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো গাজরের হালুয়া। চলো তাহলে দেখে নিই কীরকম করে আমি বানাচ্ছি। এখানে আমি গাজর নিয়ে নিয়েছি, সেটাকে কদ্দুকস করে নিয়েছি। আর এখানে ড্রাই ফ্রুট নিয়েছি, এখানে ঘি নিয়েছি, চিনি নিয়েছি আর দুধ। চলো এবার শুরু করি। এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, ফ্রাই প্যান নিয়েছি, সেটাতে ঘি দিয়ে দিলাম। প্রথমে ঘিটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার গাজরগুলোকে দিয়ে দিব। এবার ঘিয়ের সাথে ভালো করে গাজরগুলো মিশিয়ে নিব আর ভেজে নিব গাজরগুলোকে। আর এখন গ্যাসের ফ্লেমটাতে লো টু মিডিয়ামে রেখে দিব। আমি কুড়ি মিনিট ভেজে নিয়েছিলাম গাজরটাকে ভালো করে, তাতে গাজরটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার যে চিনিটা ছিল এক বাটি চিনিটা দিয়ে দিয়েছি। চিনির সাথে ভালো করে গাজরটাকে মিশিয়ে নিব। ভালো করে নেড়ে নিব, মিশিয়ে নিব। এবার ঢেকে রেখে দিব পনেরো মিনিট। মেশানো হয়ে গেছে, চিনির সাথে গাজরটাকে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ঢেকে দিব। পনেরো মিনিট হয়ে গেছে ঢাকা। এবার আবারও নেড়ে নিব।
গাজরটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার এতে মিল্ক পাউডার দিয়ে দেবো। এটা অপশনাল, তোমার কাছে থাকলে, বাড়িতে থাকলে দিয়ে দিও, না থাকলে কোনো ব্যাপার নেই। আমার কাছে ছিল তার জন্য আমি দিয়ে দিয়েছি মিল্ক পাউডারটা। আবারও ভালোভাবে মিশিয়ে নেব মিল্ক পাউডারটার সাথে গাজরগুলো। এবার আমি দুধটা দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে, নেড়ে নিয়েছি। এবার ঢেকে রেখে দেবো আরও পনেরো মিনিট। পনেরো মিনিট হয়ে গেছে। আমার রেসিপিটা কেমন লেগেছে আশা করি খুব ভালো লাগবে, কমেন্ট করে বলে দিও। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আজকে আমার ভিডিও দেখছো তারা প্লিজ আমাকে জয়েন করে নিও। এবার কেটে রাখা ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিব। আমি কিশমিশ দিয়েছি, বাদাম দিয়েছি আর কাজু দিয়েছি। আবারও ভালো করে নেড়ে নেব। আমার হালুয়া রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলে দিও। এটাকে ঢেকে আরও পাঁচ মিনিট আমি রেখে দেবো। গ্যাসটাকে বন্ধই করে দিয়েছি। ঢেকে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এবার আমার রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। Bye bye, tata.